শোবার ঘর থেকে কলেজ ছাত্রীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হেমতাবাদ ব্লকের কাকরসিং এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত কলেজ ছাত্রীর নাম অনিতা রাজবংশী। শুক্রবার সকালে শোবার ঘর থেকে মৃতদেহ উদ্ধার করে হেমতাবাদ হাসপাতালে আনা হয়। সেখান থেকে সকাল 11টায় পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায় রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে। প্রেমের সম্পর্কে টানাপোড়েনের জেরেই আত্মঘাতী হয়েছে ওই ছাত্রী বলে দাবি পরিবারের। এই বিষয়ে ছাত্রীর দাদা গৌতম রাজবংশী বলেন,
কি দেখলাম মানে, রাত্রেবেলা ফোনে ঝগড়া করতেছিল। ঝগড়া করে করে তারপরে এরকম করলো।
কি হয়েছিল?
ফোনে ঝগড়া করার পর ফাঁসি লাগা দিল।
কোথায়?
বাড়িতেই, ঘরে।
শোয়ার রুমে?
হ্যাঁ, শোয়ার রুমে।
কার সাথে হয়েছিল ঝগড়া?
তো একটা ছেলের সাথে।
প্রেম করতো?
হ্যাঁ, প্রেম করতো।
কতদিন ধরে?
প্রায় 2-3 বছর আগে।
তারপরে আপনি কেমন করে জানলেন? আপনি কি দেখলেন এসে বাড়িতে?
আমরাও জানতাম সবাই।
হ্যাঁ, তারপর কাল রাতের পর আজকে সকালবেলা বাড়িতে এসে কি দেখলেন?
বাড়িতে আসে দেখলাম ঝুলে ঝুলে আছে।
তারপর পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ গিয়েছিল।
এখন নিয়ে এসছে?
হ্যাঁ, নিয়ে এসে।
কোথায়?
হেমতাবাদে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ভারত রাজবংশী।
মারা যে গেছে তার নাম?
তার নাম হচ্ছে অনিতা রাজবংশী।
কে হয় আপনার?
আমার নিজের ভাগ্নি হয়।
কি দেখলেন আজকে, কি শুনলেন?
আমি দেখলাম বাড়ি থেকে আমাকে ওর মা ফোন করলো। আমি তো কালকে আসলাম দিল্লি থেকে। তারপরে বললো, আমার তোর ভাগ্নি ফাঁসি দিয়েছে, তুই তাড়াতাড়ি যা। তা আমি ছুটে আসলাম বন্ধু বান্ধব নিয়ে, দেখি ওরা সবাই নিচে শোয়াই রাখছে খুলে ফাঁসিটা।
কি শুনলেন, কি জানতে পারলেন, কেন ফাঁসি দিল?
যেটা অবশ্যই আমি নিজে দেখেছি ছেলেটাকে অনেকদিন ধরে থেকে, 2.5-3 বছর থেকে প্রেম করতেছিল। তো তারপর আমি বলেছিলাম, এই এতদিন ধরে প্রেম তো করেছো, তা এর সঙ্গে কি বিয়ে হবে? ও বলছিল, হ্যাঁ, ওই বিয়ে করবে আর ওর সঙ্গে বিয়ে হবে। তারপরে কিছুদিন পরে আমি শুনলাম ওর সঙ্গে ঝগড়া চলতেছে। এই ঝগড়ার কারণে এই চাপ সৃষ্টি দিয়েছে, ওই ছেলেটা মনে হয় বিয়ে করবে না, এই কারণে ও নিজে ফাঁসি দিয়েছে।
চাচ্ছেন কি?
এখন চাচ্ছি আইন যত কড়া শাসন দেয় তোটা এতটাই আমাদের।
আপনারা কি থানায় অভিযোগ করবেন?
অভিযোগ তো করবোই আমরা, ওর শাস্তি যেন চাই, কড়া শাস্তি।
ও কি করতো, পড়াশোনা করতো কলেজে?
কলেজে পড়াশোনা করতো।
থার্ড ইয়ারে?
থার্ড ইয়ারে। এখন কি নিয়ে পড়াশোনা করতো সেটা তো জানতো না। আমি বাইরে থাকতাম দিল্লিতে।